ভূত আছে। নিউটন যাব। তো সবাইকে শুভ দীপাবলি। তো আজকে যেই প্যান্ডেলগুলো বাকি আছে ওগুলো দেখবো। আমি আর ভাই রেডি হয়ে গেছি, তো এখন বেরাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো এন্ড অব্দি দেখতে থাকো। কালকে টাইম ছিল না, রাত 2টো বেজে গেছিলো, তাই সব প্যান্ডেল দেখতে পারিনি। আজকে দেখবো। সব প্যান্ডেল না দেখতে পারলেও কিছু প্যান্ডেল কভার করব। চলো দেখতে থাকো। আর
তো গাড়িতে ফিউল কম ছিল, তাই ফিউল ভরে নিলাম। তারপর আমরা ফার্স্ট প্যান্ডেল দেখতে গেলাম 54 ফুটের SMPIতে ভারতী সংঘ ক্লাবে। এখানে অ্যাঞ্জেলের প্যান্ডেল করেছে, ভেতরে চারিদিকে শুধু অ্যাঞ্জেল, আর ছোটোর মধ্যে খুবই অসাধারণ করেছে। তারপরে আমরা এলাম চয়ন মাঠে ঠাকুর দেখতে। আর এখানে প্রতি বছরের মতো এবারও হরর থিম করেছে। আর লাইনটা তোমরা একবার দেখো, প্রায় 500 জনের পরে আমরা আছি। এই প্যান্ডেলটা দেখতে দেখতে আমাদের 45 মিনিট থেকে 1 ঘন্টা লেগে গেছে।
ভেতরে কিন্তু সত্যি ভূত আছে। দেখি দেখি বুকটা দেখি। বাবা,
डर के आगे जीत आईफोन।
क्या है?
डर के आगे आईफोन है।
नहीं, जीत है।
जीत जीत माउंटेन ड्यू सब डर के आगे जीत है। जय श्री राम, जय श्री आईफोन।
শুনে অবস্থা খারাপ হয়ে গেছে।
भाई
দেখি ভেতরে, দেখি ভেতরে গিয়ে।
তারপরে আমরা এলাম শ্রীনগর পল্লীর আমরা কজন ক্লাবে। এখানেও ঘোস্ট হাউস বানিয়েছে।
অনেক শুভেচ্ছা। সর্বশেষ একটি জনপ্রিয় গানের সঙ্গে থাকবো। নৃত্যশিল্পী ছাত্রীদের শুভেচ্ছা জানাই। যিনি শিল্পী, তিনি যদি মঞ্চের কাছাকাছি থাকেন দয়া করে খুব সম্ভবত।
এখন একত্রিত ক্লাবে এলাম, এখানেও ভূতের থিম করেছে।
তো এখানে এবছরের থিম করেছে জমপুরি। মানুষ মরে যাওয়ার পরে যে যেরকম পাপ করেছে যমরাজা তাকে কিরকমভাবে সাজা দেবে ওটাই দেখানো হয়েছে ভেতরে। দেখো, পশু হত্যা করলে এরকম অবস্থা হবে, যারা বয়স্কদের ক্ষতি করবে তাদের এরকম অবস্থা হবে, অন্যের সম্পত্তি ভোগ করলে কি হবে, রেপিস্টদের কিভাবে সাজা দেওয়া হয় দেখো। আর এই যে আমাদের যমরাজা, আর অনৈতিক কাজের সঙ্গে লিপ্ত থাকলে দেখো কীরকমভাবে সাজা দেয়, পুরো খুঁচে খুঁচে মারবে এরকম। চুরি করলে এরকম সাজা হবে দেখো। আর যারা মদ মাংস খাচ্ছ তারা দেখে নাও একবার, সাবধান হয়ে যাও, এরকম অবস্থা হবে। মার দেখো একবার। আর যারা গোমাতাকে অসম্মান করে তাদের জন্য দেখো কীরকম সাজা। তাই বলি এখনও টাইম আছে, তোমরা সবাই সতর্ক হয়ে যাও, নাহলে তোমাদের দশাও এরকম হবে। একবার সবাই বলো কমেন্টে জয় মা কালী।
খুব সুন্দর লাগলো, অসাধারণ।
তো এবারে আমরা এলাম দুর্গাপুরের জঙ্গলমহল ক্লাবে ঠাকুর দেখতে। আর এখানে প্রায় 1000-1500 জনের মতো লাইন দিয়ে আছে। তো আমরা লাইন না দিয়েই ভেতরে ঢুকি। তো আমি আগেই কাঞ্চাদাকে বলে রেখেছিলাম, তো এখানে এসে আরেকবার বলে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর যদি লাইন দিতাম তাহলে আর অন্য প্যান্ডেল দেখা হতো না।
মুখ দেখ মালটা। কোন হ্যাঁ ওইখানে যাও, ওখানটা ওখানে। ভাই জঙ্গলমহলের প্যান্ডেল কেমন লাগলো? হ্যাঁ কেমন, কতটা?
হ্যালো, অনেকটা
কালকে এসে আমরা দেখতে পাইনি, ঘুরে গেছিলাম। মানে জ্যান্ত যারা ছিল তারা সব ঘরে চলে গেছিল, খিদে পেয়ে গেছিল ভূতদের, জ্যান্ত ভূতদের। তো এবারে আমরা নিউটন যাব। নিউটনে খুব সুন্দর প্যান্ডেল করেছে, 50 বছর পূর্ণ হয়েছে নিউটনে। তো নিউটনের প্যান্ডেল দেখতে যাব।
তো ভাই এখানে বললো ফুচকা খাবে, আর ভাইয়ের এখানের ফুচকা অনেক ভালো লাগে, মানে দুর্গাপুরের। তারপর খেলাম দুজনে ফুচকা। তারপরে এখানে কিছুক্ষণ মেলা ঘুরেই বেরিয়ে গেলাম।
কি ঠান্ডা গো।
প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়ে গেছে। যদি আবার আসরে গান গাইতে আসি। তো আমরা চলে এলাম নিউটনে। এখানে 50 বছর পূর্ণ হয়েছে এবারে। ভিডিওতে দেখেছিলাম অনেক ভালো করেছে, তাই চলে এলাম।
আর এখানে খুবই সুন্দর অর্কেস্ট্রা হচ্ছিল, তাই প্রথমে প্যান্ডেল দেখার আগেই কিছুক্ষণ অনুষ্ঠান দেখে নিলাম।
সবাই গলা চিৎকার শুনতে চাই এভরিওয়ান। কেন সবাই গলা বসে গেছে? দুর্গাপুজো, দিওয়ালি, কালী পুজো, সবাই চিৎকারে গলা বসে গেছে। এনিওয়েজ, ঠিক আছে, খুব সুন্দর একটি গান। যারা হাত তুলেছিল বলতে হবে কি গান? Come on.
লাগে তোর লায়ে।
Come on, গাড়ি তালে তালে এভরিওয়ান।
धागे तोड़ ला चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के। शर्मा गई तो आगोश में लो, सांसों से उलझी रहे मेरी सांसें, बोल हल्के हल्के, बोल हल्के हल्के, होठ से हल्के हल्के, बोल हल्के, बोल हल्के हल्के। আছেন তো তার মধ্যে থেকে একটি গান জুবিনকে ট্রিবিউট করে গাইবো। গাইবো কি? একটু চিৎকার শুনতে চাই সবার থেকে। এভরিওয়ান, জুবিনদার জন্য একটা জোরে হাততালি হবে নাকি? Come on! Thank you, thank you so much, thank you.
দারুণ দারুণ করেছে কিন্তু।
আমি তাই বলছি।
এক নম্বর। ধরিস না, ধরিস না, প্যান্ডেল দেখাও না, আমাকে দেখো।
এটাও দেখতাম না।
কি বলছিস, কি বললি?
আমাকে দেখো, আমাকে।
সেরা।
তো এখানে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
চলাই এই দেখো বৌদি।
তারপর প্যান্ডেল দেখে ঘর যাওয়ার সময় আমি ঝালমুড়ি খেলাম আর ভাই এগরোল খেলো। তারপর আমরা ঘরের দিকে রওনা দিলাম।
তো আজকে আমরা মোটামুটি প্যান্ডেল দেখলাম, আজকেও একটা মতো বেজে গেছে, এবারে ঘরে যাব। তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।